Hello and welcome to Next Aspiration. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। পুলিশের পরীক্ষার আর মাত্র কয়েকটা দিন বাকি আছে। আমি তোমাদেরকে বলেছিলাম পরীক্ষার ঠিক দু তিন দিন আগে আমি তোমাদের কয়েকটা কথা বলবো, যে কথাগুলো পরীক্ষার সময় ফলো করলে তোমাদের অনেক লাভ হবে। যারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেছো তাদেরকে আমরা জানিয়েছি যে ইউটিউবের রেস্ট্রিকশানসের কারণে আমরা লং টাইম ধরে কোনো ভিডিও পোস্ট করতে পারছিলাম না। আমাদের একটা রেস্ট্রিকশানস ছিল, সেই রেস্ট্রিকশানসের জন্য আমরা আগেই তোমাদের কাছে সরি যে পুলিশের অনেক ভিডিওস আমরা দেওয়ার কথা বললেও সেগুলো আমরা আপলোড করতে পারি না। যাই হোক, যারা পড়া চালিয়ে গেছে এতদিন ধরে, যারা আমাদের পাশে ছিলে, আশা করি তারা আরও আমাদের পিছনে, আমাদের পাশে, আমাদের সাথে সব সময় থাকবে। চলে যাচ্ছি আমাদের আজকের ভিডিওটার পরে। দেখো, মাত্র কয়েকটা দিন বাকি, আর দুটো তিনটে জিনিস তোমরা এখন থেকে চেঞ্জ করবে। এই লাস্ট দু তিন দিন ধরে তোমাদের স্লিপ শিডিউলটা যেন কোনো মতেই সেভেন এ এমের পরে না হয়, অর্থাৎ সাতটা সকাল সাতটার পরে তোমরা যেন আর ঘুমিয়ে না থাকো। এটা ভীষণ ইম্পর্ট্যান্ট। আমাদের এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমাদের অনেকগুলো স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে আর আশা করি আমরা তারা পেয়েও যাবে চাকরি। এই সাতটা বাজতে বাজতে কিন্তু এ কটা দিন তোমাকে উঠতে হবে। তুমি রাত জেগে পড়াটা এতদিন চালিয়ে গেলেও আজকের থেকে স্টপ করে দাও। রাত্রেবেলা ইলেভেন পিএমের পরে আর কেউ জেগে থাকবে না। অ্যান্ড লাস্ট এই কয়েকটা দিন নো মুভিজ, কোনো মুভিজ দেখবে না, কোনো ওয়েব সিরিজ দেখবে না। যতই ফ্যামিলি ম্যান বেরোক না কেন, ফ্যামিলি ম্যানের পিছনে এখন টাইম দেবে না, নাহলে কিন্তু তোমার ফ্যামিলি তৈরি হবে না, ঠিক আছে? চাকরিটা পেতে গেলে কিন্তু এই সময় এই ডেডিকেশনটা ভীষণ প্রয়োজন। No web series, no movies. Last কয়েকটা দিন যতটা পারবে ফোনটাকে অ্যাভয়েড করবে, একদম যতটা পারবে ফোনটা অ্যাভয়েড করো। দরকারই নেই ফোনগুলোকে বেকার ঘাটার। সকালবেলা সাতটার মধ্যে ওঠো, এগারোটার মধ্যে ঘুমাও। পরীক্ষার হলে গিয়ে তোমরা প্যানিক করবে না। সবার আগে কোশ্চেন্সগুলোকে পড়ো। কোশ্চেন সলভ করার একটাই technique, number one question, number two question, number three question. ধরে নিচ্ছি এক নম্বরের কোশ্চেনটা তুমি জানো না, দু নম্বরেরটা তুমি হাফ হাফ জানো, তিন নম্বরেরটা তুমি পুরোপুরি জানো। পরীক্ষার হলে গেলে, হলে গিয়েই এই এক নম্বরের কোশ্চেনটা পেয়ে তুমি ভয় পেয়ে গেলে, আমি পাচ্ছি না, স্কিপ করে যাও। একবার পড়ে যদি বুঝতে পারো যেটা আমার হাতের বাইরে আছে, যেও না, দু নম্বরে চলে যাও। দু নম্বরটা ফিফটি ফিফটি, পড়ে বুঝলে আমি শিওর না, কিন্তু আমাকে একটা ফিফটি ফিফটি গেস নিতে হবে, গেস নিও না, থার্ডে চলে যাও। তো প্রথমবার যেহেতু এবার ওএমআরে পরীক্ষা হচ্ছে, প্রথমবারে সেই সেই কোশ্চেনগুলো দেখবে যে কোশ্চেনগুলো তুমি শিওর শট পারবে। ধরে নিচ্ছি প্রথমবারে থার্টি ফাইভটা কোশ্চেন তুমি একদম শিওর দেখার সঙ্গে সঙ্গে বসিয়ে দিতে পারবে, বা তোমাকে অঙ্কটা করতে হবে বা রিজনিংটা করতে হবে, এইটুকু। যারা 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 ইংলিশের পরে এফোর্ট দেওনি, ইংলিশটাকে ভালো করে রেডি করোনি, এই লাস্ট কটা দিন আর কিন্তু ইংলিশ দেখতে যেও না, কোনো প্রয়োজন নেই, ছেড়ে দাও। যেটা যেটা পড়া হয়নি সেই নতুন টপিক এখন পড়ে শিখে পরীক্ষা দেবো, এই ভুল করবে না কিন্তু। পড়া হয়নি, বাকি আছে, ছেড়ে দাও, স্কিপ করো, এগিয়ে যাও, দাঁড়িয়ে থাকবে না। এক, চেষ্টা করবে আগে শিওর শটগুলোকে অ্যাটেন্ড করার। এবার ধরে নিচ্ছি তোমার শিওর শটগুলো তোমার অ্যাটেন্ড করা হয়ে গেছে, তোমার হাতে টাইম আছে। এবার তুমি কি করবে, এবার তুমি ফিফটি ফিফটিগুলোর দিকে এগো, যে আমার কাছে ফিফটি ফিফটি চান্স আছে, আমি একটু ভাবি, ভাবলে হয়তো হয়ে যাবে, সেই কোশ্চেনগুলো করো। ধরে নাও সেখানেও তোমার ফিফটি ফিফটি এরকম তিরিশটা কোশ্চেন আছে, যে তিরিশটা কোশ্চেন তোমার ভালো আছে কিন্তু টাইম লাগবে বা ভাবতে হবে, হয়ে যাবে। এবার এই তিরিশ আর পঁয়ত্রিশটা কোশ্চেন তুমি মোটামুটি ঠিক করলে, অর্থাৎ সিক্সটি ফাইভের কাছাকাছি তুমি ধরে নিচ্ছ আমি অ্যাটেন্ড করছি, তার ভিতরে ধরে নিচ্ছি ষাটটা ঠিক হবে আর পাঁচটা ভুল যাচ্ছে। অ্যাভয়েড করবে ভুল করাটা, ভুল করাটা ভীষণ ভীষণ ভীষণভাবে অ্যাভয়েড করবে, দরকার নেই, আমি জানি না, প্রয়োজন নেই আমার ভুল করার, আমি যেটুকু জানি সেটুকু অ্যান্সার করব। যদি আমি পঁয়ষট্টিটা জানি পঁয়ষট্টিটাই অ্যাটেন্ড করব, কিন্তু এই পঁয়ষট্টিটার পরে আরও আমি পনেরোটা কুড়িটা অ্যাটেন্ড করে আসলাম, কিন্তু কুড়িটার কুড়িটার মধ্যে উনিশটাই ভুল গেল, সেক্ষেত্রে কিন্তু তোমার মাইনাসে চলে যাবে নাম্বারটা, নেগেটিভ হয়ে যাবে নাম্বারটা, দরকার নেই। এবার যখন তোমার টোটাল কমপ্লিট হয়ে গেল, অর্থাৎ এই পঁয়ষট্টিটা যার ভিতরে তুমি শিওর শট এবং ফিফটি ফিফটি কোশ্চেন যেগুলো তোমার একটু ট্রাই করলে হয়ে যাচ্ছে সেই কোশ্চেনগুলো করে ফেলেছো, তোমার কাছে হাতে রয়েছে এখনও টেন টু ফিফটিন মিনিটস। একটু অপেক্ষা করবে ভিডিওটাতে, আমি কিন্তু পরিষ্কার করে বলে দেবো তোমরা কোন কোশ্চেনগুলো আগে অ্যাটেন্ড করবে। এই টেন টু ফিফটিন মিনিটসে একবার এগুলোকে দেখো। তোমার কাছে যদি এর থেকে কম টাইম থাকে five to seven minutes no problem, আবার দেখো এগুলোকে দেখো। এবার এইখানে ধরে নিচ্ছি তোমার কাছে এরকম পনেরোটা কোশ্চেন আছে, যে পনেরোটা কোশ্চেন তোমাকে দেখতে হবে যে স্যার আমি শিওর না, তবে একটা ট্রাই নিতে পারি। এই পনেরোটার মধ্যে ধরো আমাদের সবাই সবই সব স্টুডেন্টকে আমরা একটা কথাই বলি যে যদি তোমার কাছে এরকম থাকে যে পনেরোটা কোশ্চেন এসছে, এই পনেরোটা কোশ্চেনের ভিতরে আমি তিনটে পারবো শিওর মনে হচ্ছে, হ্যাঁ ঠিক ঠিক এটাই হবে, এই তিনটে অ্যাটেন্ড করো। Rather than doing all fifteen, পনেরোটা করার থেকে তিনটে অ্যাটেন্ড করো। দেখো তিনটের জন্য তিনটে নাম্বার কিন্তু এক্সট্রা পেয়ে যাবে। পরে গুছিয়ে ট্রাই করে দেখলে আমি এখান থেকে তিনটে কোশ্চেন হয়তো ঠিকঠাক অ্যান্সার করতে পারবো। একদমই জানি না, এই কোশ্চেনগুলোকে কিন্তু ঠাকুরের নাম করে টিক করে দিয়ে আসবো, আমার হয়ে যাবে, করবে না, কোনো দরকার নেই। পরীক্ষায় ভালো নাম্বারের পাশাপাশি আমাকে দেখতে হবে আমি যেন ভুল কম করি, ঠিক আছে? এবার আসছে পরীক্ষায়। প্রতিটা মানুষের আলাদা আলাদা পরীক্ষার সেকশান থাকে যেখানে তারা স্ট্রং। ফর এক্সাম্পল, আমি যদি ম্যাথ সেকশানে স্ট্রং হই একটা ব্যাপার, আমি যদি জিএস জিকেতে স্ট্রং হই একটা ব্যাপার, একটা যদি ইংলিশে স্ট্রং হই একটা ব্যাপার, তাই তো? এবার মনে রাখবে ইংলিশ সেকশানটাতে অনেকের ভয় আছে। যখন ইংলিশে তোমার ভয়, আগে ইংলিশ করবে না। যাদের ইংলিশে ভয় তারা ইংলিশ আগে করবে না। ক্লাসে যখন ঢুকবে পরীক্ষার হলটাতে, সবার আগে যেটা করবে তুমি ম্যাথস করবে। ম্যাথসের পিছনে ম্যাক্সিমাম টাইম দেবে। কেন? জিএস জিকে ইংলিশ হয় তুমি পারবে, তা নাহলে তুমি পারবে না, এর বাইরে কোনো কিছু হতে পারে না। ম্যাথসে কিন্তু তুমি ম্যাথ রিজনিং কিন্তু ক্যালকুলেশনের খেলা আছে, তাহলে এই ক্যালকুলেশনের খেলার পিছনে কিন্তু তোমাকে সময় দিতে হবে। এই ম্যাথসের পিছনে তুমি যদি সময় একটুখানি বেশি করে দাও, আর এখানে গিয়ে যদি তুমি খুব কম হলেও, আমি যদি ম্যাথ রিজনিং বাদ দেওয়ার পরে এখানে যদি আমার দশ থেকে বারো মিনিটও থাকে, আমার কাছে খারাপ টাইম নেই, ভালো টাইম আছে, ভয় পাবে না। টাইমগুলোকে ম্যানেজ করতে শেখো। লাস্ট এই কয়েকদিন যেটা বলছি ফলো করো, ভীষণ ভীষণ কাজে দেবে। আর ভিডিও শেষে আমি আরও একটা কথা বলবো, যেটা পরীক্ষার হলে গিয়ে একদমই করবে না, ইনফ্যাক্ট এই লাস্ট দু তিন দিনও তাই করবে, সেটাই ফলো করবে। এবার ম্যাথটাকে আগে করলে, ম্যাথ করার পরে জিএস করবে, জিকে করবে। জিকে মনে পড়লে ভালো, না হলে জিএস যে কটা পারছো করো। ইংলিশ যাদের উইক আছে ইংলিশ আগে অ্যাটেন্ড করবে না। আগে ইংলিশ অ্যাটেন্ড করলে তোমার মোরালে ডাউন হয়ে যাবে। একবার মোরালে ডাউন হয়ে গেলে কিন্তু তুমি ম্যাথ ভুল করে আসবে। এই জন্যে সবার আগে ম্যাথ করবে। এই ভুলটা যেন কেউ না করো। কিন্তু যার ইংলিশ খুব স্ট্রং তার কাছে কোনো ব্যাপার না, ইংলিশ আমি দুই মিনিটে নামিয়ে দেবো সব কটা, তারা ইংলিশ করতে পারো। দশটা পনেরোটা ইংলিশ কোশ্চেন করা আমার কোনো ব্যাপার না, আমি দু মিনিটেই কুড়িটা অঙ্ক করে কুড়িটা কোশ্চেন করে ফেলি ইংলিশে। তাদের কাছে কিন্তু ইংলিশটা ফার্স্ট চয়েস হয়ে যায়। আমি তাদেরকে বারণ করছি না, কিন্তু আগেন তাদেরকে আমি সাজেস্ট করব ম্যাথই আগে করতে, ঠিক আছে? এবার এই লাস্ট তিন চার দিন, এই last three to four days তোমরা এক্সাম টাইমটাকে, এক্সাম টাইম যখন হবে সেই এক্সাম টাইমটাকে ফলো করে একটা করে টেস্ট দেবে। কোথায় টেস্ট দেবে? তোমরা টেক্সট বুক বলে একটা অ্যাপ আছে, টেক্সট বুক বলে একটা অ্যাপ আছে, সেই টেক্সট বুক অ্যাপে পরীক্ষা দিতে পারো, বা র্যান্ডাম তোমার যদি নেট থেকে কোনো পেপার নাম ডাউনলোড করতে পারো সেগুলোতে পরীক্ষা দাও, বা তোমার কাছে যদি কোনো টেস্ট পেপার থাকে সেখান থেকে পরীক্ষা দাও, কিন্তু টেস্ট দেবে। এই লাস্ট চার তিন চারটে দিন তোমার কিন্তু চারটে ফুল লেন্থ টেস্ট দিতে হবে, এইটা দিতেই হবে, কোনো বারণ শুনবো না, কোনো না শুনবো না। আর আর পরীক্ষার হলে গিয়ে তোমরা ওএমআর পাবে, যেখানে ওএমআরে এরকম এরকম গোল দেওয়া থাকবে, এরকম এরকম চারটে অপশানের জন্য চারটে গোল দেওয়া থাকবে। মনে রাখবে এই গোলগুলো ফিল করার সময় কিন্তু ভীষণ সাবধানে ফিল করবে, কারণ এই গোলগুলো কিন্তু এইভাবে ফিল করলে, এইভাবে ফিল করলে, এইভাবে ফিল করলে হবে না। প্রত্যেকটা গোল কিন্তু সুন্দর করে এইভাবে বুঝিয়ে দিয়ে আসবে, ঠিক আছে? কারণ ওএমআর চেক হওয়া মানে ম্যাগনেটিক ইঙ্কে চেক হয়, কম্পিউটার কিন্তু বুঝতে পারবে না যে তুমি কোনটা ঠিক দিয়েছো কোনটা ভুল দিয়েছো, যতক্ষণ না তুমি এরকম সুন্দরভাবে একটা গোল বানাচ্ছ, রাইট? আর একটা কথা, এই যে এইটা, এটা কিন্তু অ্যাকসেপ্টেড না। ধরো তোমার কাছে চারটে অপশানের তুমি একটাতে করেছো এরকম টিক, তারপরে মনে পড়েছে ও না না ভুল হয়ে গেছে, একটাতে এরকম টিক করেছো, তারপরে মনে হয়েছে না না ভুল হয়ে গেছে, এইটা অ্যান্সার হবে, তারপরে আবার সুন্দর করে এটা দিয়ে আসলে, একদম সুন্দর করে এটাকে কমপ্লিট করলে, স্যার এটা কিন্তু ভুল হয়ে যাবে, এটা কিন্তু অ্যাকসেপ্টেড হবে না। এবার যদি কোনো কোশ্চেনে এরকম ভুল হয়ে যায় যে আমি অলরেডি একবার ভুল করে ফেলেছি, এইভাবে এরকম একটা দাগ দিয়ে ফেলেছি বা আমি এরকম করে ফেলেছি, তাহলে কিন্তু ওই কোশ্চেনটা ছেড়ে দেবে, ওটা কিন্তু নেগেটিভ হয়ে যাচ্ছে, ওটা কিন্তু নেগেটিভ হয়ে যাচ্ছে, ওটা কিন্তু হোয়াইটনার দিয়ে ঠিক করলে ঠিক হবে না। First of all. Second of all, question যেটা ভুল হয়েছে সেটা বাদ দিয়ে পরেরটাতে চলে যাও। ওই কোশ্চেনটা ধরে ইস উফ আহ ইহ এসব আওয়াজ করার কোনো দরকার নেই পরীক্ষার হলে, যা হয়ে গেছে হয়ে গেছে, don't waste your time there, এগিয়ে যাও। তোমরা যারা আমাদের পাশে ছিলে, তারা আমাদের সাথে কথা বলেছো, তারা জানো যে আমরা অনেক চেষ্টা করার পরেও ভিডিওসগুলো, বাকি ভিডিওসগুলো ম্যাথের উপরে দিতে পারিনি। একটাই সমস্যা, আমাদের ইউটিউব থেকে কিছু রেস্ট্রিকশনস দেওয়া দেওয়া হয়েছিল। আমি তোমাদের কথা দিচ্ছি, তোমাদের সামনে ওয়েস্ট বেঙ্গলের যে সি গ্রুপ, ডি গ্রুপ এসবের পরীক্ষা আসছে, এইগুলোর পরে কিন্তু আমরা ভিডিও আপলোড করা শুরু করব খুব শিগগিরই। তোমরা আমাদের পাশে থাকো, চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, তোমরা সবাই ভালো করে পরীক্ষা দাও, এটাই আমরা চাই। অ্যান্ড যে কথাটা বলার জন্য তোমাদের এতক্ষণ আটকে রেখেছি সেই কথাটা এবার বলবো। এই লাস্ট তিনটে চারটে দিন, last three to four days, exam দেওয়ার আগে, এক্সাম দেওয়ার পনেরো মিনিট আগে আর জল খাওয়া বন্ধ করে দেবে। Do not e drink any sorts of fluids. অনেকে বলবে না, বডি হাইড্রেট রেখে এক্সাম দিতে যাওয়ার আগে প্রচুর জল খেয়ে ঢুকে যাবো যাতে আমার এক্সাম হলে গিয়ে জল তেষ্টা না পায়। এটা কিন্তু ভীষণ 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 বড় ভুল। তুমি তোমার পেট, তোমার পেটটায় তোমার পেট ভর্তি করে জল খেয়ে যাবে আর তুমি মনে করবে পরীক্ষার হলে গিয়ে আমি কনসেন্ট্রেট করতে পারবো, এটা কিন্তু হবে না। যখন তুমি জল খেয়ে যাবে তোমার পেট ভারী থাকবে, তুমি কিন্তু পরীক্ষায় কনসেন্ট্রেট করতে পারবে না। তুমি পরীক্ষা শুরু হওয়ার পনেরো মিনিট কুড়ি মিনিট আগে অবধি জল খাও, বডিটাকে ক্লিয়ার করে যাবে। আশা করি তোমরা বুঝতে পারছো আমি কি বলছি। তোমাদের বডি যেন ক্লিয়ার থাকে, জল কম খাবে। ইভেন এই লাস্ট তিন চার দিন পরীক্ষার সময় যখন বললাম যে প্র্যাকটিস সেটটা করবে, প্র্যাকটিস সেট দিয়ে পরীক্ষা দেবে, সেগুলোর সময়ও কিন্তু একই কাজ করবে। Do not drink water, জল কিন্তু তোমাকে স্লো করে দেবে। বডি হাইড্রেট রাখো, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু গাদা গাদা জল খাবো এই চক্কর কিন্তু পড়বে না। আশা করি তোমাদেরকে আমি এই টিপসগুলো দিয়ে সাহায্য করতে পেরেছি। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের মধ্যে। আমাদের চ্যানেলে ভিডিওগুলো ভালো লাগলে আমাদের পাশে থাকবে।
আমি আর আমাদের কোচিংয়ের প্রত্যেকটা টিচার আমরা কিন্তু তারাপীঠে মা কালীর কাছে তোমাদের জন্য পুজো দিয়ে এসেছি। আশা করি মা কালী তোমাদের প্রত্যেকের মনোবাঞ্ছা পূর্ণ করবে আর তোমাদের প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হোক। আমরা চাই যারা প্রত্যেকে আমাদের স্টুডেন্ট এবং যেসব সিনসিয়ার স্টুডেন্ট খাটছো এতদিন ধরে, তোমরা প্রত্যেকে চাকরি পাও। খুব ভালো থাকবে, বেস্ট অফ লাক, জয় হিন্দ।